সুসংবাদ ও বিশেষ ঘোষণা নমস্কার বল কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী বল কলকাতা টিভি পরিবার আন্তর্জাতিক বঙ্গ গৌড় উৎসব সিজন ফোর দু হাজার চব্বিশের মঞ্চ আলোকিত করতে উপস্থিত থাকছেন আমাদের সবার অন্তরের আবেগের মানুষ বাংলার গর্ব ও ভারতীয় ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র মাননীয় শ্রী ঋদ্ধিমান সাহা মহাশয় মাননীয় শ্রী ঋদ্ধিমান সাহা মহাশয় বল কলকাতা টিভি পরিবারকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়েছেন উনি বলেছেন বল কলকাতা টিভি যেভাবে ভালো ভালো উদ্যোগ নিয়ে কাজ করে চলেছে তা আমাদের সমাজের জন্য খুবই প্রশংসনীয় তাই বল কলকাতা টিভি পরিবার এগিয়ে চলুক আমিও আমার পরিবার বল কলকাতা টিভি পরিবারের পাশে আছি উনি আমাদের বঙ্গ গৌরব উৎসবে ছ পরিবার উপস্থিত থাকবেন এবং সবাইকে উনি উপস্থিত থাকতে আবেদন করেছেন দিন বল কলকাতা টিভি পরিবারের তরফ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন থাকবেন ও আমাদের পাশে নমস্কার শুভ সন্ধ্যা কলকাতা টিভি থেকে আমি আমরা একের পর এক দেখিয়ে চলেছি কয়েকদিন ধরে যে আমাদের বল কলকাতা টিভি পরিবারের সব থেকে আবেগের দিন আসতে চলেছে দোরগোড়ায় আন্তর্জাতিক বঙ্গ গৌরব উৎসব সিজন ফোর দু হাজার চব্বিশ দশই আগস্ট মহানায়ক উত্তম মঞ্চে আবেগের মঞ্চে এবং আপনারা প্রত্যেকেই জানেন বারবার ধরে আমরা বলে চলেছি এবং আপনারা সেটা সাক্ষী প্রতি বছর ধরে আমরা বঙ্গগুরু উৎসব করছি এবছরে প্রথম আন্তর্জাতিক বঙ্গগুরু উৎসব আমরা করছি মূলত নতুনদের সুযোগ দেওয়া এবং নতুনদের প্রচুরের আলোয় আনা এবং তার সাথে বঙ্গের যারা বঙ্গকে যারা গর্বিত করেছে সেই সব মানুষকে প্রত্যেকটা জগৎ থেকে সেই সব মানুষকে আমরা তুলে আনছি আমাদের মঞ্চে তাদের সম্মান তুলে দিয়ে বঙ্গগৌরব সম্মান তুলে দিয়ে আমরা নিজেরা গর্বিত হব বলে কলকাতা টিভি পরিবার তাদেরই মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র আমাদের প্রত্যেকের খুব অন্তরের প্রিয় আবেগের মানুষ নামটাই যথেষ্ট তার আর কিছু বলতে লাগে না ঋদ্ধিমান সাহা মাননীয় ঋদ্ধিমান সাহা মহাশয় আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার আমি আমাদের পর্দায় ওনাকে পেয়ে গেছি আজকে অনেক মূল্যবান সময় থেকে উনি সময় দিয়েছেন আমাদের তার জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ আমাদের তরফ থেকে প্রথমেই বঙ্গগৌর উৎসবের আমন্ত্রণপত্র আমরা তুলে দিচ্ছি ওনার হাতে আমরা আমাদের দশই আগস্ট আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসবের পোস্টার তুলে দিলাম ঋদ্ধিমান্দার হাতে এবং তার সাথে ইনভিটেশন লেটার তুলে দিলাম ওনার কাছে রিমান দাকে বলবো একটু হ্যাঁ যে আমাদের হ্যাঁ বলো কলকাতা টিভি পরিবারের এই অনুষ্ঠান সম্পর্কে আমরা আগেই ব্রিফ করেছি তোমাকে তো বাংলার উজ্জ্বল নক্ষত্র আগেই বলেছি আমরা আমরা গর্বিত তোমাকে নিয়ে এবং বলকলকাতা টিভি পরিবারের এবছরের আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসবে আমাদের মঞ্চে এসে মঞ্চকে আলোকিত করে আমাদের এই খুব সামান্য এই সম্মান তোমাকে তুলে দিয়ে আমরা গর্বিত হতে চাই তাই বল কলকাতা টিভি পরিবারে এই বঙ্গগৌরব উৎসবের আমন্ত্রণপত্র তুলে দিলাম তোমার হাতে তোমার অনুভূতিটা শেয়ার করে নেব দর্শকের সাথে প্রথমেই বলি যে যেরকম বললে যে আমার ছোট থেকে জাস্ট কাজ ছিল মাঠে রিপ্রেজেন্ট করা ভালো করা টিমের জন্য এভরি টিমের সঙ্গে চেষ্টা করেছি তার জন্যই হয়তো মানে ভালো করে ইন্ডিয়ান টিম খেলে যাই ও আজকে এই জায়গায় আসতে পেরেছি তা তার জন্য আমিও গর্বিত যে এইখানে থাকতে পারছি বা এইখানে সব কিছু করতে পারছি আর তার সাথে যে পরিবারের পক্ষ থেকে যে এই সম্মানটা আমাকে আপনারা ভেবেছেন তার জন্য অবশ্যই গর্বিত আমি যদি সেই সময় এমার্জেন্সি কোনো কাজ না থাকে বা মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবিলি থাকার চেষ্টা করব। আর আপনারা যেই উদ্যোগ নিয়ে কাজগুলো করছেন গত অনেক বছর ধরেই তা মানে সেটা কন্টিনিউ হোক আরও লং রানের জন্য সেটা চাইবো আর যেরকমভাবে যে ব্যাপারগুলো শুনলাম হয়তো ডিটেললি আরও শুনলে আরও মজা লাগবে বা আরও ভালো লাগবে যে যেরকম জায়গার আপনাদের সম্মান আপনারা করছেন তা সেই জিনিসগুলো অবশ্যই শুনে ভালো লাগলো কারণ আমিও অলমোস্ট কাছাকাছি ওখান থেকেই হয়তো উঠে এসেছি তা ডিটেললি আর বলছি না কিন্তু আলটিমেটলি যে সেখানে যদি থাকতে পারি অবশ্যই ভালো লাগবে আর ইন দ্য মিন টাইম যদি বলবো যে হ্যাঁ আজকের দিনটার জন্য অবশ্যই যে আমাকে এই সম্মানটা দেওয়া হলো অসংখ্য ধন্যবাদ আর আরেকটা প্রশ্ন করব বা একটা কথা জেনে নেবো দর্শকদের জন্য যে বল কলকাতা টিভি পরিবারে তোমাকে বলেছি এবং তোমাকে দেখিয়েওছি বল কলকাতা টিভি বেশ কিছুদিন ছ বছর হয়েছে বল কলকাতা টিভি ডিজিটাল প্ল্যাটফর্ম এবং তা ছ মাস হল আমরা প্রায় সমস্ত রকম পোর্সের ওপরে খেলার ওপরে আমরা কিন্তু তুলে ধরছি অবভিট নিউজ এবং সমস্ত নিউজ ইনফরমেশান এবং প্রচুর ভিউয়ার্স আমাদের সাথে আছে এই খেলার বিষয়টা তা যেহেতু তুমি খেলার জগৎ থেকে তাই এই বিষয়ে যদি দু একটা শুভেচ্ছা দাও বলো কলকাতার কাজ নিয়ে মানে আমি চাইবো যে আমি যেহেতু যেই যেই ফিল্ডের বা মানে স্পোর্টসম্যান যেহেতু বলছি ম্যান বা স্পোর্টস পারসন তা আমি চাইবো যে বেঙ্গল থেকে যদি সব প্ল্যাটফর্মেই যেরকম আমি ক্রিকেট থেকে ফুটবল বা অন্য যে কোনো স্পোর্টসই আছে বেঙ্গল থেকে যদি আরও কেউ ইন্ডিয়া রিপ্রেজেন্ট করতে পারে বা সেটা যদি কনসিস্ট্যান্টলি ওয়েতে করতে পারে তাহলে অবশ্য আরও ভালো লাগবে যে আরও নতুন নতুন নাম ডিফারেন্ট ডিফারেন্ট স্পোর্টসে এগিয়ে আসবে আর আমাদের বেঙ্গল আরও মানে তালিকাতে হয়তো আর একটু উপরের দিকে আসবে তা সেটাই চাইবো আর আশা করব যে আপনাদের মতন আপনারা যেরকম করছেন যেই মানে উদ্যোগটা নিয়েছেন এরকম যদি আরও অনেকেই এগিয়ে আসে তাহলে যারা প্লেয়াররা বা মানে আপনাদের যারা আপনার সম্মানিত করছেন সেরকম লোকরা আরও উপকৃত হবে ধন্যবাদ এবং ওই দিন তুমি আগেই বলেছ যে তুমি অবশ্যই এমার্জেন্সি না পড়লে ন্যাচারালি উনি তো কখন এমার্জেন্সি পড়ে যাবে নিজেও বুঝতে পারবে না তবে উনি থাকলে অবশ্যই আসবে সেটা উনি বলেছেন আর বাকিদের সবাইদের একটু আসতে যদি তোমার তরফ থেকে একটু আমন্ত্রণ জানাও এবং তোমার সমস্ত ফ্যান ফলোয়ারদের যদি যা দেখতে বলো না অবশ্যই মানে মানে আমার অনেক অনুষ্ঠানে আমার ফ্যামিলিতেও যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই যায় আর তার সাথে মানে কিছু কিছু ফ্যান্সরাও আছে যে জানতে পারলে হয়তো তারা অটোমেটিকই চলে আসবে আর তার সাথে মানে যদি কোনো কিছু যেরকম আজকে যেমন এই এই নিউজটা যদি তারা দেখে যে যদি জানতে পারে যে আমি অ্যাভেলেবেল আছি সেখানে যাচ্ছি অবশ্যই তারা মানে আমাকে আর বলতে হবে না তারা অটোমেটিক সেখানে পৌঁছেই যাবে হয়তো অসংখ্য ধন্যবাদ একদম যে কথাটা বলল এই কথাটা আমরা আগেও বলেছি এখনও বলছি বঙ্গগৌরব উৎসব দশই আগস্ট মঞ্চে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি অনুষ্ঠান এবং সমস্ত ফ্রি আপনারা সবাই আসুন পরিবারে আসুন যেখান থেকে যেমন আছেন আসুন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এক পয়সা লাগবে না এই অনুষ্ঠানে আসুন অনুষ্ঠানের সাক্ষী থাকুন সরাসরি দেখালাম আমাদের তরফ থেকে বল কলকাতা টিভির তরফ থেকে আজকের এই সময় দেওয়ার জন্য আরও একবার তোমাকে আন্তরিক অভি ধন্যবাদ ভালো থাকবে সুস্থ থাকবে এবং সর্বোপরি বলকলকাতা কলকাতা পরিবারের পাশে থাকবে একদম অলসে যে যে উদ্যোগটা বারবার বলছি কারণ ভালো উদ্যোগ অলসে থাকতে পারলে আমি ভালো লাগবে অসংখ্য ধন্যবাদ কলকাতা টিভি থেকে এই মুহূর্তে আমি শ্রমিক সাথে ডিমন্ডল এবং রানাদা নমস্কার